সকালবেলা ঘুম থেকে উঠে আর চোখটা খোলার সাথে সাথে সুন্দর একটা পাহাড়, কাঞ্চনজঙ্ঘা আর এত সুন্দর পাখির ডাক, এই দিয়েই শুরু হলো আজকের দিনটা। আমরা এখন এসেছি গ্লেনারিস, যেটা দার্জিলিংয়ে একদম সবার চেনা, সবার পরিচিত। দার্জিলিংয়ে আসলে এখানে আসবেই আসবে, কমসে কম ছবি তোলার জন্য হলেও। আমরাও এসেছি কেক খেতে। আমরা এখন কেক নেব এখান থেকে। আর উপরে কিন্তু রেস্টুরেন্টও আছে, চাইলে তোমরা এখানেও খেতে পারো। তারপর আমরা একটু চৌরাস্তায় এসে বসলাম, এখানে দেখছি লোকজন। আর এখানে কত মানুষ বাইরে থেকে বেড়াতে এসছে, মানে অর্ধেক মানুষই দেখা যাচ্ছে বাইরে থেকে। আমরা অনেকজন আছি একসাথে, তো কেউ কেউ বলল মিউজিয়ামের কথা, সেটা নাকি আজকে কোনো কারণে বন্ধ আছে, হয়তো কোনো কাজ চলছে বা কী একটা বললো, যাই হোক কোনো কারণে বন্ধ আছে। তারপর রাস্তায় আমরা দেখলাম এখানে লোকজন গান করছে। আমরা সবাই যে যার মতো জীবন নির্বাহ করছি, তাই আমিও ওনার কাছে একটা পপকর্ন কিনে নিলাম। এভাবেই তো চলতে হবে, বাঁচতে হবে, বাঁচতে দিতে হবে, বাঁচো এবং বাঁচতে দাও। তারপর আমরা মার্কেটে অনেক কিছু কেনাকাটা করলাম।
যেখানেই থাকি, দেশে বা বিদেশে, ঘরে বা বাইরে, ডমিনো তো আমার চাই চাই। তাই আমরা এখান থেকে একটা ডমিনো নিয়ে সোজা চলে আসলাম বাড়ি। বাড়ি এসে দেখো এই যে আমরা হিটারে এখন ডমিনো গরম করছি। অদ্ভুত ব্যাপার, ডমিনো পুরো ঠান্ডা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, আর তো কোনো উপায় নেই, তাই আমরা হিটারেই গরম করে কাজ চালাচ্ছি।
খাদা বলে, খাদা In Tibetan খাদা বলে এটা।
খাদা বলে। And, and what do I do with this?
Yeah.
You have to put. Oh, scarf, okay.
Uh,
And with stand इसके बाद
Clapping, clapping, clapping.
Smile.
এই যে এই জিনিসটা, এটাকে নাকি বলে খাদা। তো আমাদের শেষ বিদায়ের আগের দিন রাত্রেবেলা এটা দিয়ে আমাদেরকে মানে গেস্টদেরকে সবাইকে, যদিও না আমরা কোনো গেস্ট না, আমরা একদম নিজেদের মতো, একদম নিজের মা বাবার মতো আমাদের স্নেহ করে, ভালোবাসেন ওনারা, আদর আপ্যায়ন করেন। পরের দিন আমরা সকালবেলা darjeeling থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।